নারীরা এর সামনে ছিল, মিছিলের সামনে ছিল, তখন তাদেরকে নির্বিচারে আসলে পুরুষ পুলিশরাই আসলে তাদের উপর লাঠিচার্জ করেছে এবং মানে নিচে ফেলে তাদেরকে অনেক অনেক ছেলেদেরকে আমাদের বুট দিয়ে হচ্ছে পিষা হয়েছে। এবং আপনারা জানেন যে একটি মেয়েকে ওইদিকে নিয়ে গিয়ে নারী পুলিশরা হচ্ছে বিভিন্নভাবে অত্যাচার করেছে। এবং আমরা এখন বলতে চাই যে এই ধরনের একটি মানে দাবি, যে দাবিটি আসলে পুরো বাংলাদেশের দাবি, সেই দাবিগুলোর বিষয়ে স্মারকলিপি নিয়ে যেতে গেলে কেন পুলিশ এখানে বাধা দিবে? তাহলে পুলিশ আসলে কাদের পারপাস সার্ভ করছে, কাদের পাহারাদার? আপনারা জানেন যে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের যে আমরা প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম থেকে আমরা নয় দফা দাবি নিয়ে আমরা গত তেইশ তারিখ থেকে আমরা প্রোগ্রাম করছি এবং আজকে আমাদের যে নয় দফা দাবির যে স্মারকলিপি, সেই স্মারকলিপি আমরা পেশ করতে যাচ্ছিলাম প্রধান উপদেষ্টা কার্যালয় বরাবর। তো আমাদের হচ্ছে যে এই একটি মিছিল, মিছিল নিয়ে আমরা একটি স্মারকলিপি জমা দিব, আমাদের প্রতিনিধি দল গিয়ে স্মারকলিপি জমা দিয়ে আসবে। এই ধরনের মিছিলে কেন এই জায়গায় পুলিশ ব্যারিকেড নিয়ে দাঁড়িয়ে থাকবে? আমরা এই এই পর্যন্ত আসার পর, ইন্টারকন্টিনেন্টালের সামনে আসার পরে দেখছি যে এখানে সব পুরুষ পুলিশ দিয়ে ব্যারিকেড দেওয়া এবং আমাদের যখন নারীরা এর সামনে ছিল, মিছিলের সামনে ছিল, তখন তাদেরকে নির্বিচারে আসলে পুরুষ পুলিশরাই আসলে তাদের উপর লাঠিচার্জ করেছে এবং মানে নিচে ফেলে তাদেরকে অনেক অনেক ছেলেদেরকে আমাদের বুট দিয়ে হচ্ছে পিষা হয়েছে। এবং আপনারা জানেন যে একটি মেয়েকে ওইদিকে নিয়ে গিয়ে নারী পুলিশরা হচ্ছে বিভিন্নভাবে অত্যাচার করেছে। এবং আমরা এখন বলতে চাই যে এই ধরনের একটি মানে দাবি, যে দাবিটি আসলে পুরো বাংলাদেশের দাবি, সেই দাবিগুলোর বিষয়ে স্মারকলিপি নিয়ে যেতে গেলে কেন পুলিশ এখানে বাধা দিবে? তাহলে পুলিশ আসলে কাদের পারপাস সার্ভ করছে, কাদের পাহারাদার? আমাদের এখানে মোটামুটি সংখ্যায় বলতে পারবো না, কিন্তু এখানে সামনে সারি পিছনে সারি মানে মোটামুটি সবাই কিছু না কিছু ভাবে আহত হয়েছেন, অনেকে গুরুতর আহত হয়েছেন। আমাদের আদিবাসী বন্ধু, আদিবাসী কমরেড অং অং, ওনার হচ্ছে ওনাকে ওনাকে পুলিশ আরো টার্গেট করে নির্যাতন করেছে, তার হাত কেটে গিয়েছে। এছাড়া আমাদের একজন নারী কমরেডকে ওদিকে ওই ব্যারিকেডের ওপাশে নিয়ে অত্যাচার করা হয়েছে নারী পুলিশদের দ্বারা। এছাড়া বাকি সবাই লাঠি চার্জ বা নিচে পড়ে গেছেন বা হচ্ছে এই ধরনের কোনোভাবে আহত হয়েছেন। আমাদের আইরনি যে আমাদের পুলিশ কোথায় হচ্ছে যে আমাদের ল এন্ড অর্ডার রক্ষা করার জন্য তাদের থাকার কথা, তাদের ধর্ষণের বিরুদ্ধে সরব থাকার কথা, তারা কি করছে? এখানে দল বেঁধে দাঁড়িয়ে আছে, দল বেঁধে আমাদের আমাদের উপর আক্রমণ করছে। আমরা তো যৌক্তিক দাবি নিয়ে আছি, পুলিশেরও তো মা বোন আছে, পুলিশের মা বোনেরও কিন্তু নিরাপত্তার ঝুঁকি আছে, কিন্তু তারা কি করছে? তারা এই ধর্ষকদের নিপীড়কদের তাবেদারি করছে, তারা এই স্বরাষ্ট্র উপদেষ্টা তাবেদারি করছে। এই ধরনের একটি সময় এসে আসলে আমরা এগুলো দেখতে পাচ্ছি, এটি খুবই হতাশাজনক আসলে। এখন অন্তর্বর্তীকালীন সরকার আসলে আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, যেটার জন্য আজকে এই এই ধরনের আমাদের আসলে আন্দোলন নিয়ে মাঠে নামা লাগছে। এবং আপনারা দেখছেন যে ব্যর্থ না হলে আমাদের স্মারকলিপি গ্রহণ করতে তাদের কি এত ভয়, তাদের কি এত ভয় যে তারা এখানে ব্যারিকেড দিয়ে আমাদের উপরে এভাবে নির্বিচারে আমাদের উপর অত্যাচার চালাবে। আমাদের এই আন্দোলন তো কোনো সহিংস আন্দোলন ছিল না, আমাদের আন্দোলন ছিল স্মারকলিপি দেওয়ার আন্দোলন, ধর্ষণের বিরুদ্ধে আমাদের নয় দফা দাবির আন্দোলন। এই আন্দোলনে কেন পুলিশ এসে লাঠি চার্জ করবে?
আসলে আজকে আপনাদের সাথে কি ঘটেছিল?
আমার সবাই কথা বলতেছে। আমরা স্মারকলিপি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যাচ্ছিলাম ওনাকে দেওয়ার জন্য। ছেলে পুলিশ আমাদেরকে অ্যাটাক করছে, মহিলা পুলিশ তারা পরে আনছে, তারা পরে এনে দেখাচ্ছে যে মহিলা পুলিশ আসছে। আপনারা পুলিশকে জিজ্ঞেস করেন, পুলিশকে জিজ্ঞেস করেন, ও আমরা বিচার চাইতে এসে তারা আমাদের উপর লাঠিচার্জ কেন করছে, পুলিশকে জিজ্ঞেস করেন, আমাদেরকে না।